আজকের এই গুলশান থানা বিএনপি কর্তৃক আয়োজিত সদস্য নবায়ন কর্মসূচির সংগ্রামী সভাপতি, গুলশান থানা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব এস এ মামুন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোস্তাফিজুর রহমান সেগুন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর হোসেন, আমাদের মাঝে উপস্থিত আপনাদের এই অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় নেতা, সুখে দুঃখে যিনি আপনাদের সবসময় পাশে থাকেন, আমাদের সকলের প্রিয় জনাব জামাল কামাল মোল্লা, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ফেরদৌসী আহমেদ মিষ্টি, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ABM A Razzak, Dhaka মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার হোসেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আতাউর রহমান চেয়ারম্যান, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব গাজী রেজাউনুল হোসেন রিয়াজ, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব এম কফিল উদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আফাজ উদ্দিন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব শফিকুল ইসলাম শাহিন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব নুরুল হুদা ভূঁইয়া নুরু, সদস্য ইব্রাহিম খলিল, সদস্য জাহেদ পারভেজ চৌধুরী, সদস্য মনিরুল আলম রাহিমি, সদস্য হাফিজুল হাসান শুভ্র, হ্যাঁ? আছে। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য জনাব মাহবুবুর রহমান সহ এখানে উপস্থিত আমাদের সঞ্চালনায় যিনি দায়িত্ব ছিলেন আমাদের গুলশান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহজাহান আসাদ সহ জাহেদ মোড়ল সহ এবং আমাদের মহিলা নেত্রী আছেন আমাদের সিনিয়র সাদিয়া আপা সহ উপস্থিত আমার সামনে উপবিষ্ট আমার প্রিয় নেতা, কর্মী এবং নেতৃবৃন্দ, যারা আপনারা দীর্ঘক্ষণ, প্রায় দুপুর 2:30টা বাজে, আপনারা দীর্ঘ সময় ধরে বসে আমাদের বক্তাদের বক্তব্য শুনেছেন এবং শুরুতে অনেকেই এখানে উপস্থিত ছিল, আরও অনেক ভিড় ছিল, কিন্তু তারা কিন্তু এসে হাজিরা দিয়ে চলে গেছে। কিন্তু আপনারা যারা বসে আছেন, আপনারা প্রমাণ করেছেন যে আপনারা দলের দুর্দিনের একনিষ্ঠ পরীক্ষিত কর্মী, এবং এই জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি।